বুঝলো, সাত টাকা করে দিচ্ছ, যা বিড়ি খাইছি পরে তো ট্রেনিং করবি।
এ কই যাস এদিকে আয়।
স্যার যাইনি, হ্যাঁ ইয়ে করবো।
এটা প্র্যাকটিস করবে স্যার।
যাওরা ঘরে যাওরা কই যাস জানি না আমি, ওগুলো বুঝে না আমি। আয় আগে প্র্যাকটিস করাই। কি খাইছিস? না রানিং কর, শক্তি আছে তো শরীরে না? হুম স্যার। রানিং কর, যা। এই এসে পেশে চারবার দৌড়বি।
হ্যাঁ
ব্যাট বল দো, দৌড়ো। আবার আবার দৌড়।
স্যার, এগুলো কোনো দৌড়ে নেওয়ার সিস্টেম হলো? এটা আমরা হচ্ছে ক্রিকেট খেলবো, আমার টাইম কম। ওই দেখি যে দৌড় খেলার প্রতিযোগিতা দৌড়ে নিচ্ছে, শরীর গেল ভিতর নিতে মনে হয়, আবার দেখি তো কি করে।
এই জানোয়াররা কি দৌড়াস? এটা কি লুডো খেলতে আইছস? দৌড়ো দৌড়ো তাড়াতাড়ি, ফাস্ট। এই জানোয়ার এভাবে ব্যাট ধরে আমার দে। এই দেখ, এই দেখ, দুই পা এরকম সমান থাকবে।
হ্যাঁ স্যার।
এই দেখ হাতের দিক দেখ, আমার হাতের দিক দেখ। হ্যাঁ স্যার হ্যাঁ স্যার করলে হবে না। এই দে এইরকম, এই দে ব্যাট নিবে এই জায়গায়, বুঝছো? এই দে, মানে এটা কি ফ্রন্ট ফ্রন্ট ফুট। এই দে এইভাবে ডিফেন্স, এইটা ডিফেন্স এইভাবে।
স্যার এখন ব্যাট ধরে ঠিক আছে?
ওকে ওকে, ভালো করে টাইমিং করিস, আমি বল করতেছি।
আচ্ছা স্যার।
বল করতে কিভাবে করে? এই জানোয়ার এইভাবে বল ধরে। এই আমার দেখ, এই দে দুই আঙ্গুলে, হুম, আর এইরকম। এ রেডি, বল কর বল কর বল কর। এই জানোয়ার ওইভাবে ব্যাটিং করে কি শেখাইছি তোরে আমি? ভালো করে খেলতেও পার না, আবার বেতনও দেয় না, মাস ঠেকছে বেতন দেওয়া লাগবে না। এ ওই কই
স্যার এই দেশে বল।
এই এদিকে আয়। এই বেতন কে কে আনছিস? বেতন বের কর।
স্যার আব্বা তো বেতন দিয়েছে স্যার, আমার তো নিয়ে আসতে মনে নেই স্যার।
বেতন আনার কথা মনে থাকে না, সিপাহীদার কথা ঠিক মনে থাকে না। কালকে তোর থেকে বেতন পাই। কে তোর কি খবর, বেতন আনছিস?
স্যার আব্বাই অসুস্থ, আমি আব্বা টেয়া দেয়নি, কদিন হলে কিছু খায় না স্যার, না খায় না খাইছে। আমি যে কাম করে যেটা পাই ওটা দিয়ে আমি এটি খেলি স্যার, অনেক কষ্ট স্যার, আমি তো বুঝিচ্ছেন না। তাছাড়া আমি আপনি বেতন দিনও নি স্যার, আমার দেখেন স্যার।
সমস্যা নাই সমস্যা নাই, তুই ভালো খেলিস। কালকে বেতনটা আনিস, সমস্যা নাই। কালকে না পারলে পরশু দিন হতে সমস্যা নাই, তুই ভালো খেলিস, তুই একদিন ভবিষ্যতে জাতীয় দল চান্স পাবি, সমস্যা নেই।
হ্যাঁ স্যার, দোয়া করে দেন স্যার।
আচ্ছা সমস্যা নেই। আর ওই জানোয়ারটা কই? ওর আব্বাই বলে ওর বেতন দিছে, ও নাই শেষ করে দিছে।
হ্যাঁ স্যারের কাছে আছে যে ইমোশনটা হয়েছি ভাই, টাকা তো আমার কাছে আছে বুঝছো। স্যারও কেমন ইমোশন নিয়ে স্যার আমার কাছে তুই জেনে বাজে নি, তোর কথা কইছে কি, তুই তো কইছে যে কালকে দিস, কালকের চিন্তা কালকে, আগে যে টাকা পাওয়া আছে আমরা যে খাওয়া দাওয়া মাল টাল খামো, সমস্যা নাই, খেলেন তো শেষ পাওয়া যায়।
মাল কামার জন্য চল। কি তুই বেতন আনছে?
আমি তোর তো আনছি রে, তোর কি তুই আনছস?
এ খেলা দিয়ে মাল খেলে না, বেতন কোথেকে আনবি?
তাও তো অবশ্যই ঠিক, মাল খাইছি আজ কি করবি স্যারে?
সেটা তো স্যারের এখন কি করবো?
এ বাল স্যার এমনি পাট পাট দেওয়া রেখে।
এই এদিকে এদিকে এদিকে। কি আরেক বাটপার কই?
ও সাইডে গেছে। এই
স্যার এই যে আমি।
ও তুমি খালি সিপাই যাও না, বেতন না দিয়ে খালি সিপাই যাও। আজকে বেতন না দিলে তোমার দুটারই খবর আছে।
ও আমাদের সামনে হাডুডু খেলা আছে।
এ সামনে ক্রিকেট ম্যাচ আছে, সে হাডুডুর কথা কইছে।
যা ওরা কি খাওয়াচ্ছিস? সিপাই যা খালি ডলা খাও না?
হ্যাঁ স্যার, ভিতরে আনছি স্যার। কালকে আমাকে কাবাডি খেলা আছে, ওটা খেলা লাগবি।
বোকা সুদা খেলতে আসছিস ক্রিকেট, তুই যে ডলা খাওয়াচ্ছিস এটা তো বোঝাই যায়। বল তো সাড়ের মধ্যে দিয়ে দেবো, চল।
এই স্যারের কাছে আর প্র্যাকটিস করবো না। এই হালা লাউরো তো কিছু পারে না, আমার কিন্তু পারে।
হ্যাঁ কি খবর? হ্যালো কিরে কি কইছস? আমি কিন্তু সব শুনছি। ফোন কানে ছিল জন্য কিছু মনে করিস না, আমি কিছু শুনি নাই।
আমি কিছু কই নাই স্যার, এক হইছে এক।
হালা বেইমান বন্ধু, তুই করছিস না, তুই তো কইলি যে হ হ তাই একসাথে মাল খেল খেললাম, এখন আবার ইয়ে করিস না। হ্যাঁ ওরা তোকে সাথে থাকাই ভুল।
এই তুই যে আমার নামে না জানি একটা কথা কইলি, তুই আমার বিষয়ে কিছু জানোস? হ্যাঁ, আইপিএল এ যে বিরাট কোহলি আঠারো বছর পর ট্রফি জিতছে, এর পিছনে কার অবদান তুই জানিস? না জানি। একটা প্রতিদিন সন্ধ্যার সময় বিরাট কোহলি আমার কাছে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, ফোন দেয় টিপস নাই, তুই এ বিষয়ে কিছু জানিস? তোর কি আমি ফোন বার করে দেখাবো? হ্যাঁ, ফোন হোয়াটসঅ্যাপে এখনো কল রেকর্ড আমার কাছে আছে, দেখবি তুই আমার ফোনে?
খেলা হাত মারা সারা বাচ্চা, এর কাছে ট্রেনিং করলে তুই কি তুই হাডুডু খেলার হতে পারবি না। জানি স্যার, থাক তুই তোর প্র্যাকটিস গেলে তুই থাক, তাহলে হাত মারা সারা।
জীবনে তো খেলা শিখবে না, তুই থাক।
শালা জানোয়ারেরা। হ্যাঁ কোহলি ভাই।